আপনারা তো পানি আনতেন অন্য একটা বাড়ি থেকে, তাই না? এখন যে আপনাদের নলকূপটা হয়েছে, এই যে খাওয়ার পানির একটা কল হয়েছে, আপনারা খুশি হয়েছেন নি? হ্যাঁ, যে আপুটা আপনাদেরকে এই কলটা দিয়ে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন।
যে আমরা তাদের জন্য দোয়া করব।
যাক মাশাআল্লাহ, আমি আবারও বলছি, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় বোন, নিউ ইয়র্ক প্রবাসী। তো ওনার জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। তো ওনার ছেলে মেয়ের জন্য দোয়া শেষ, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন নি?
যে আয় আল্লাহ, আমাদের এখানে কল ছিল না, আল্লাহ একটা কলের ব্যবস্থা হয়েছে, এই জন্য আমরা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর দক্ষিণ বাগাদি আল আমিন দিনিয়া মাদ্রাসা ও কেজি স্কুল। তো এই জায়গার কিছু করুণ কাহিনী আমি শুনলাম। একটা মসজিদ, একটা মাদ্রাসাও আছে, পাশে একটা স্কুলও আছে, তাই না? একটা মাদ্রাসা আর একটা স্কুল। তবে এই জায়গায় একটা ভালো একটা নলকূপ নাই। যদি নলকূপ থাকেও তবে বাড়ির ভিতরে একটা নলকূপ আছে। এটা একটা সিএনজি বা অটো রিক্সা বা গাড়ির রাস্তা ধরতে গেলে এই রাস্তাটা। তবে এই বাড়ির ভিতরেটাকে একটা কল আছে, ওই জায়গা থেকে নাকি ওনারা পানি আইনা পানি খায় আর কি। তবে আমরা যা দেখতেছি এই জায়গায়, আমরা যদি ভিতরে দেখি এখানে অনেক ছাত্রছাত্রী আছে, আপনারা দেখলে আশা করি অবাক হবেন। তবে এখানে এই মাদ্রাসার একজন শিক্ষক, প্রধান শিক্ষক উনিও আছেন। তবে বিস্তারিত কিছু কথা আছে আপনাদের সাথে, তবে দেখাইতেছি। এই যে কলস, এই কলস আর এই হলো গা মগ। এই কলসে করে ভরে ভরে কিন্তু এই মাদ্রাসার ছাত্রছাত্রীর জন্য পানি আনতো ওরা। এই ছোট ছোট কোমলমতি শিশুরা কিন্তু পানিগুলো পান করতো আর কি। তো এখানে আপনাদের কতজন ছাত্রছাত্রী আছে ভাই?
100-র উপরে।
100-র উপরে ছাত্রছাত্রী আছে আমরা যা দেখতেছি।
10 জন শিক্ষক আছে।
10 জন শিক্ষক না?
জি,
যাই হোক, তো ওনাদের একটা স্বপ্ন ছিল এই মাদ্রাসায় একটা নলকূপ হবে। তবে ওনাদের স্বপ্নটা আলহামদুলিল্লাহ আমরা পূর্ণ করেছি। আমরা ওনাদেরকে আমরা ভালো মানের একটা নলকূপ বসিয়ে দিছি, যা আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হুজুর আসেন আমাদের সাথে।
ছাত্রাঙ্গনি
না। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আলহামদুলিল্লাহ এই সুপ্রিয় একটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি, এই যে আরএফএল কোম্পানির ভালো মানের। তো এই যে এখন আর ছাত্র ছাত্রীরা মানুষের বাড়ি থেকে গিয়ে পানি খাইতে হবে না, আর এখানকার টিচাররা মানুষের বাড়ি থেকে গিয়ে পানি আনতেও হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ ওনাদের আমরা স্বপ্নটা পূর্ণ করে দিয়েছি। তো আজকের এই নলকূপটা স্পন্সর করছে আমার একটা প্রিয় বোন, নিউ ইয়র্ক প্রবাসী। তো ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো উনি দোয়া চেয়েছেন ওনার ছেলে মেয়ের জন্য, ওনার মেয়ে নাকি শারীরিকভাবে একটু অসুস্থ, আর পাশাপাশি ওনার একজন নাতনি হয়েছে, তো নাতনির জন্য দোয়া চেয়েছেন। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করব। তো এই যে আপনাদের তো কল ছিল না, তাই না?
জি, এখন কল হয়েছে।
আপনারা তো পানি আনতেন অন্য একটা বাড়ি থেকে, তাই না?
জি।
এখন যে আপনাদের নলকূপটা হয়েছে, এই যে খাওয়ার পানির একটা কল হয়েছে, আপনারা খুশি হয়েছেন নি?
জি।
হ্যাঁ, যে আপুটা আপনাদেরকে এই কলটা দিয়ে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন।
যে আমরা তাদের দোয়া করব।
যাক, মাশাআল্লাহ, আমি আবারও বলছি, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমারই একজন প্রিয় বোন, নিউ ইয়র্ক প্রবাসী। তো ওনার জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। তো ওনার ছেলে মেয়ের জন্য দোয়া চেয়েছে, একজন মেয়ে আছেন, তো মেয়ে নাকি শারীরিকভাবে একটু অসুস্থ, তার পাশাপাশি ওনার একজন নাতনি হয়েছে, নাতনির জন্য দোয়া চেয়েছেন। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন নি?
জি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগার বান্দারা মাহে রমজানের শেষ দশকে আল্লাহ মাগফিরাতের, নাজাতের দশকে আল্লাহ আমরা ফরিয়াদের হাত তুলেছি। এই ছাত্র ছাত্রী, আল্লাহ, শিক্ষক শিক্ষিকা সকলে মিলে হাত তুলেছি। আল্লাহ আমাদের মাহে রমজানের রোজা ও এই দোয়াগুলো কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের এখানে কল ছিল না, আল্লাহ একটা কলের ব্যবস্থা হয়েছে, এই জন্য আমরা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আয় আল্লাহ, যিনি, যে প্রবাসী নিউ ইয়র্কে থাকেন, তিনি এই কলটা আমাদেরকে দিয়েছেন, দিয়ে আমাদেরকে ছাত্রছাত্রী এবং এই শিক্ষক শিক্ষিকা এলাকার অনেক উন্নতি হবে এবং তারা পানি পান করতে পারবে এবং তারা এখানে উজু করে নামাজ ছাত্রদেরকে শিখায় এবং তারা উজু করতে শিখবে এবং এখানে পানি পান করতে পারবে। আল্লাহ তাআলা যারা এই সুযোগ করে দিল, তাদের দুনিয়া ও আখিরাতে মান ইজ্জত সম্মান বাড়িয়ে দেন, এদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ, যিনি নিউ ইয়র্কের প্রবাসী, আল্লাহ, তার ছেলে মেয়েকে আল্লাহ দুনিয়া ও আখেরাতে শান্তিময় করে দেন, আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দেন, নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ, যিনি এই কল দিল তাকেও আল্লাহ দুনিয়াতে মান ইজ্জত সম্মান বাড়িয়ে দেন, আখেরাতে মুক্তির ফয়সালা করে দেন। আল্লাহ, তার ছেলে মেয়েকে সুস্থ রাখেন, তা হায়াত দারাজ করে দেন, দিনদার বানিয়ে দেন, দুনিয়া ও আখেরাতে মঙ্গল কামনা করি আল্লাহ তাকে কবুল করিয়েন। আল্লাহ, তার ওই মেয়ে অসুস্থ আছে, আল্লাহ তাকে সুস্থ করে দিয়েন। আল্লাহ, তারই একজন নাতনি আছে, আল্লাহ, নবজাত সন্তান, আল্লাহ তাকে আপনি সুস্থ রাখেন, হায়াত দারাজ করিয়ে দেন, দিনদার বানিয়ে দেন, তার দ্বারা দেশ ও জাতির কল্যাণের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা এই কল্যাণ, এই সংস্থা থেকে আমাদেরকে এই কলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে উপকার করেছে, এলাকার সকল বাসীর দোয়া তাদের জন্য মঙ্গলের ব্যবস্থা করিয়ে দেন। আয় আল্লাহ, এই উসিলা করে তাকে নাজাত বানিয়ে দেন। আল্লাহ তার মান ইজ্জত সম্মান বাড়িয়ে দেন, দুনিয়াতে কামিয়াবি, আখেরাতে আল্লাহ নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ যেই ভাইয়েরা সহযোগিতা করলো, যাদের সহযোগিতায় প্রচেষ্টা পেলাম, আল্লাহ তাদেরকে আপনি কবুল করিয়েন। আল্লাহ আমাদের এই মাহে রমজানের সকলের হাতগুলো কবুল করেন। আল্লাহ এই হাতগুলো ফিরিয়ে দিয়েন না, সকলের দোয়া কবুল করিয়েন। আল্লাহ যিনি যে নিয়তে দিয়েছে তার মনের নেক মাকাসিদগুলো পুরা করে দিয়েন। আল্লাহ তাকে দিনদার বানিয়ে দিয়েন। আল্লাহ আমরা মাহে রমজানের রোজাগুলো রেখে দোয়া করেছি, আমাদের দোয়াগুলো কবুল করিয়েন। ওয়া আখিরি কালামে ইনদাল মাউতে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।